গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ব্লগটা শুরু করলাম মাকে দেখিয়ে। আর আজকের দিনটা হচ্ছে খুবই শুভ, কারণ কালকে থেকেই ছিল মায়ের ফলহারিণী অমাবস্যা পড়ে গিয়েছিল, কিন্তু কাল আমি পুজো করতে না পারায় আজকেই পুজো করলাম মাকে ফল আর ফুল দিয়ে। আর আজকের দিনটা খুবই ভালো আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমার বাবুসোনার বার্থডে। চলো আজকে বার্থডেতে আমি কি কি করব সেটাও তোমাদেরকে দেখাবো, কি কি রান্না করে আজকে বাবুকে খাওয়াবো আর আমরা কতটা মজা করলাম। তাহলে ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো। পুজো কমপ্লিট করে দেখো আমি বাবুর জন্য পাস্তাটা রান্না করে নিচ্ছি। আর পাস্তা রান্না করেই আজকে চলে যাব দুপুরের রান্নার দিকে। আজকে দুপুরে থাকবে 5 রকম ভাজা আর তার সাথে অবশ্যই ডাল। দেখো ভাজা বলতে আলু ভাজাটা আমি চাপিয়ে দিয়েছি, কুমড়ো পটল আলু সব নুন হলুদ মাখানো রয়েছে। আলু ভাজাটা চাপিয়ে দিয়েছিলাম। আর একদিকে দেখো দুধটা ফুটিয়ে রাখলাম। দুধ ফোটানোর সাথে সাথে আলু ভাজা কমপ্লিট। আর এদিকে কুমড়োগুলো চাপিয়ে দিয়েছি। দেখো লাল লাল হয়ে গেছে, তাই কুমড়োগুলো তুলে নিয়ে আমি ঢ্যাঁড়সগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। আর পাঁপড় ভাজাটা তারপরে চাপানো হয়েছিল, পাঁপড় ভাজাটা আর তোমাদের দেখাতে পারিনি। এরপরে দেখো বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। যেভাবে পাঁপড় ভাজাটা আমি তোমাদেরকে ভাজা দেখাতে পারিনি, ঠিক তেমনই বাবুর খাবারের থালায় তোমরা দেখবে পাঁপড় ভাজা দেখতে পাবে না, কারণ পাঁপড়গুলো আলাদা কৌটোয় রেখেছি আর আমি দিতেও ভুলে গেছি। ভাজাগুলো কমপ্লিট করে দেখো আমি পায়েসের জোগাড়টা সামনে এগিয়ে নিচ্ছি। পায়েসে কাজু কিশমিশটা আমি জলে ভিজিয়ে নেব আর চালটাও মেপে নিলাম। আর অল্প একটু গুঁড়ো দুধও দেবো। আর গরুর দুধে আজকে আমি করব পায়েসটা। চিনি, বাতাসা, ছোটো এলাচ আর দুধেতে দেখো তেজপাতাগুলো আমি ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দুধটা ফোটাচ্ছি অল্প করে কমিয়ে। পায়েসটা একদিকে চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি, কারণ মাছগুলো ধুলে তবে আমি মাছটা চাপাতে পারবো। আজকে চিংড়ি মাছের মালাইকারি হবে আর তার সাথে হবে কাটাপোনা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। এদিকে দেখো ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি আর আরেকদিকে পায়েসটা এদিকে হচ্ছে। দুধটা ফুটে একটু গাঢ় হয়ে গেলে এতে আমি চালটা দিয়ে দিলাম আর তার সাথে পরিমাণ মতো মিষ্টি আর কাজু কিশমিশ দিয়ে পায়েসটা রান্না আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছেতে আজকে কি কি বাটনা দেবো সেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। পোস্ত, কাজু আর তার সঙ্গে মগজদানা থাকছে। আর চিংড়ি মাছটা দেখো আমি ভাজা আরম্ভ করে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি এরপরে পেঁয়াজগুলো ভেজে নেব, কারণ কাটাপোনা মাছটা আমি ফার্স্টেই ভেজে নিয়েছি।
চিংড়ি মাছ আর পোনা মাছের বাটনাটাও একসঙ্গে বেটে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনটাও দেখো আমি একবারে ভেজে নেব, কারণ পেঁয়াজ রসুনটা একবারে ভেজে নিয়ে বাটনাটা একবারেই আমি কষে নেব। পেঁয়াজ ভাজা কমপ্লিট করে নিয়ে দেখো আমি বাটনাটা কষতে দিয়ে দিয়েছি। টমেটো দিয়েছি একটা গোটা, আর তার সাথে অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, কাঁচা লঙ্কা আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। রান্না কমপ্লিট করে দেখো বাবুকে আমি খেতে বসিয়ে দেব, যার জন্য থালাটা বেড়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আজকে বাবুর জন্য মাছের মাথা দিয়ে ডাল করে ওর জেঠিমা পাঠিয়েছে, যার জন্য ডালটা আমাকে করতে হয়নি। আর মিষ্টি দই সবই ওর জেঠু এনে দিয়েছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ছাদে এসে গেছি, আর ছাদেতে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো তোমাদের দাদা এখন গাছের টব পাল্টে অন্য টবে গাছ বসাচ্ছে, আর ছাদটাকে খুব সুন্দর করে পরিষ্কার করছে। গাছে জল দেওয়াও চলছে এখন দেখো। এরপরে দেখো আমি ছাদ থেকে নেমে এসে আটাটা আজকে মেখে নিলাম। আর আজকে থাকছে আমাদের রাত্রিরে এই যে চৌকো করে আলু দিয়ে টমেটো দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আলু চচ্চড়ি আর রুটি। আর সাথে থাকছে দুপুরের নারকোল ছাড়া চিংড়ির মালাইকারি অল্প রয়েছে সেটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আর এই খুব সুন্দর কেকটা দেখো বাবুর জন্য নিয়ে এসেছে ওর বন্ধুরা। ওর বন্ধুরা সকলে মিলে ওর জন্য আজকে কেক এনেছে, কেক কাটিং হবে।
কি খা না ওই ফাঁকা গ্লাসটাকে সরা।
তুই খা, আমি বলতে যাচ্ছি, তুই লজ্জা পাচ্ছিস কেন? খাবি তো। লজ্জা পাচ্ছিস কেন?
লাজুক।
ভিডিও করছি।
এটা সরা না তো, এটা
আমি কি এরকম আগের বছরের স্টাইল।
আরে কি এরকম করে ধরে থাক, যেমন তুই কেক কাটছিস ওরকম।
ওর হাতে ডিসঅর্ডার আছে।
Happy birthday dear Oni.
To you, happy birthday
Happy birthday dear Oni.
বলবি তো।
ভাই কি তোর হাতে দুগিয়ে দাঁড়াবি
হ্যাপি বার্থডে।
বাবু একবার দাঁড়া।
হুম।
আমি এরম ছবি
ইং একটা খুব বাজে।
আরে
আয় দিকে।
ভেঙে গেল।
হ্যাঁ
আরে আরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হয়ে গেছে।
নিরামিষই রুগী। আসছে তো।
আরে মুখের কাছে
অনেক হয়েছে, তাড়াতাড়ি খানা, বাড়ি যেতে হবে।
হাতে দিয়ে দিচ্ছে, বলছিল তোর বলে।
আরে মাখিয়ে দে না মুখে।
আবার কি করছিস?
তেল।
এদের দুষ্টু মিষ্টি খুনসুটি দেখিয়েই আজকের ব্লগটা আমি শেষ করলাম। আবার নতুন এক ব্লগ নিয়ে পরের দেখা হবে। টাটা।